নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। স্কুল খুলেই আবার ছুটি হয়ে যাবে, এই যে একটা গুজব উঠেছিল, তার পরিপ্রেক্ষিতেই আমি ভিডিও করে জানিয়েছিলাম যে স্কুল নতুন করে আর ছুটি নয়, স্থানীয় পরিস্থিতি এবং তাপমাত্রা তারতম্য দেখে স্কুলকে সকালবেলা করে নেওয়া যেতে পারে স্থানীয় প্রশাসন, স্কুল কর্তৃপক্ষ বা গার্জিয়ানদের সঙ্গে আলোচনা করে। তো ঠিক এরকমই একটি নোটিশ স্কুল শিক্ষা দপ্তরের পক্ষ থেকে আজকে দেওয়া হয়েছে। আমরা এই যে নোটিশটি দেখতে পাচ্ছি, Government of West Bengal Directorate of School এডুকেশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে, President West Bengal Board of Secondary Education and the President West Bengal Board of Primary Education. বিষয় advisory on shifting of school timings considering the prevailing heat wave situation in different parts of the state of West Bengal. অর্থাৎ পরামর্শ, পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় যে তাপপ্রবাহ চলছে তার পরিস্থিতি বিবেচনা করে স্কুলের সময় পরিবর্তনের পরামর্শ দেওয়া হচ্ছে বা পরামর্শ, এটিই হচ্ছে বিষয়। তো আমি চিঠিটি আর পড়ছি না। চিঠির সার সত্য এই যে বাচ্চাদের পড়াশোনা বা বাচ্চাদের ইন্টারেস্ট, আগ্রহ এবং মিড ডে মিল যাতে বন্ধ না হয়, সেই বন্ধ না করে স্থানীয় প্রশাসনের সাহায্যে স্কুল কর্তৃপক্ষ তারা আলোচনা করে স্কুলের সময় পরিবর্তন করতে পারে, সেখানে সময় এগিয়ে নিয়ে আসতে পারে, অথবা স্কুল আগে ছুটি করতে পারে কিংবা আরও আগে স্কুল বসতে পারে। সকালেই করতে হবে সে কথা কিন্তু এখানে বলা হয়নি, বা মর্নিং স্কুল করতে হবে সেটা বলা নেই। হতে পারে যে সকালে করে একটু বেলা অবধি স্কুল করে ছেড়ে দেওয়া, সেটি কর্তৃপক্ষ নির্দিষ্ট করে দেবে, সেই মতোই কিন্তু এই নোটিশে বলা হয়েছে। এখানে প্রাইমারি, আপার প্রাইমারি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং এই সঙ্গে কিন্তু sskmsk প্রত্যেকের কথাই ধরে নিতে হবে। এখানে যদিও আলাদা করে sskmsk উল্লেখ করেনি, যেহেতু sskmsk উল্লেখ করেনি, sskmsk mission থেকে আলাদা এই নোটিশের পরিপ্রেক্ষিতে অবশ্যই একটি নোটিশ আসবে এবং এই যে প্রাইমারি বোর্ডের পক্ষ থেকে বা মাধ্যমিক যে বোর্ড রয়েছে তার পক্ষ থেকে যখন নোটিশ আসবে তাই নিয়েই কিন্তু এই নোটিশটি আসবে। অতএব স্কুল বন্ধ হওয়া নিয়ে যে একটি টানাপোড়েন চলছে সেটি আশা করি আর চলবে না। স্কুল চলবে, বাচ্চাদের মিড ডে মিল ঠিকঠাক দিতে হবে এবং বাচ্চাদের যে আগ্রহ সেই আগ্রহকে বজায় রেখেই স্কুলের সময় পরিবর্তন করতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।